Develop a habit of contributing some money from your personal account or checking account to your investment account on a monthly basis, once or twice. You will be surprised to see the result. আমি যখন চাকরি শুরু করি, তো আমার আম্মা একদিন এসে বললেন যে, আব্বা, প্রতি মাসে একটু একটু করে জমাও। তা আমি হেসে বললাম, মা, এখন তো নতুন চাকরি, তো সব খরচ টরচ করে তেমন কিছু থাকে না। তা আম্মা বললেন, আব্বা, একশো টাকা করে হইলেও জমাও প্রতি মাসে। তো তখন আমি মনে মনে হেসছি যে আচ্ছা, আম্মা বলেছে, থাক। পরবর্তীকালে নিজে এত বড় ফাইন্যান্স এক্সপার্ট হয়ে, ভেটারেন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, সিপিএ হয়ে, ইন্টারেস্টিংলি মায়ের সেই সাজেশনটা আমি সবাইকে দিই। কেন দিই? আমি দেখেছি যে আপনি যদি প্রতি মাসে স্মল অ্যামাউন্ট করে আপনি পে বেতনের থেকে একটা ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে ট্রান্সফার করেন, সেটা কানাডায় যেমন আরআরএসপি হোক, বাচ্চাদের আরইএসপি হোক, বাংলাদেশে বা অন্যান্য দেশে, সব দেশেই নানা রকম ইনভেস্টমেন্ট অপরচুনিটি থাকে। আপনি যদি যে পরিমাণ আপনি অ্যাফোর্ড করতে পারেন সেই টাকাটা প্রতি মাসে অটো ট্রান্সফার করেন, যেন আপনার আর হাত না থাকে, প্রতি মাসে পনেরো তারিখ এবং তিরিশ তারিখ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি আপনার ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে চলে যাবে। You will be surprised যে in two years, five years, ten years time সেই ছোট্ট ইনভেস্টমেন্ট কি বড় আকার হয়ে দাঁড়ায়। তো এখানে একদিকে আপনার কন্ট্রিবিউশন, আর একদিকে ওটার গ্রোথ, তারপরে আবার ইকুইটি গ্রোথ আপনি যদি অ্যাগ্রেসিভ মিউচুয়াল ফান্ড বা ওরকম কিছুতে রাখেন, সব মিলে it becomes a tremendous investment amount. এবং আপনি যখনই আপনার অ্যাকাউন্ট খুলবেন, ব্যাংক অ্যাকাউন্টে অ্যাপ খুলবেন, দেখবেন ওখানে অন the side আপনার investment account gradually is getting bigger and bigger and bigger, right? It's such a nice feeling. You don't feel যে আপনি প্রতি মাসে কিছু কিছু করে রাখতেছেন, because it becomes almost part of your monthly expenses. আমি সবাইকে বলি, প্রতি মাসে পনেরো তারিখ এবং তিরিশ তারিখ অটোমেটিক ডেবিট করে রাখবে ব্যাংকের সাথে, যেন অ্যাকাউন্ট থেকে বিশ, পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, যে যা পারে, সেটা ডলার হোক, টাকা হোক, অন্য যে কোনো কারেন্সি হোক, set it up so that every month it goes automatic from your account, checking account to the investment account. I'm telling you, you will be surprised to see the results. তো যারা শুরু করেছেন, গুড লাক, আর যারা শুরু করেন নাই তারা এখনই শুরু করে দেন। তো আমার আম্মা খুবই সিম্পল একজন মানুষ ছিলেন, কিন্তু উনি অনেক জ্ঞানী কথা বলতেন সবসময়, এখনো অনেক কথা মনে পড়ে। তো এই কথাটা আমি এখনো যতজন আমার কাছে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নিতে আসে, ক্যানাডিয়ান লোকজনও, আমি সবাইকে কাউকে বলি না মায়ের কথা, কিন্তু ওই কথাটা আমার মাথায় থাকে, because it's so proven, it is unbelievably proven যে if you do this, you will be surprised. So আমার সাজেশন হচ্ছে, যারা এখনও আরআরএসপি, আরইএসপি বা বাংলাদেশে পিএসপি, বিএসপি বা whatever investment opportunities you have, every মান্থে কালকেই ব্যাংকে যে বলে দেন যে প্রতি মাসের পনেরো তারিখ আর তিরিশ তারিখ বা এক তারিখ আর পনেরো তারিখ যে আমার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, যে যা পারেন যেন আপনি সেই ইনভেস্টমেন্ট অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যায়। তো কি হবে, এক সময় আসবে কয়েক মাস পরে ওটা হবে আপনার part of the regular expenses. The beauty of this, um, at any time you want to see it, you open your bank account, you see there are a couple of investment account and they keep accumulating, right? And you see the balance, it's your own money, you are saving it, it's a forced savings, and you are not doing anything extra, just putting some money uh, from regular account to there. And একটা জিনিস হবে, সেটা হচ্ছে যে it will not change your daily life either, কারণ আমাদের স্বভাবই হচ্ছে যত ইনকাম বাড়ে খরচও তত বাড়ে। এখন you will be really happy if you start doing this.